আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি অনেক অনেক ভালো আছো। আমিও ইনশাল্লাহ ভালো আছি। আজকে তোমাদের গণিত বইয়ের একশো উনিশ পৃষ্ঠা আয়তন সম্পর্কে কিছু তুলে ধরছি। আজকে আয়তনের একক দিয়ে কিছু খালি ঘর পূরণ করব, সেই সাথে খুব সহজে কিছু টেকনিক আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই প্রতিটি ক্লাসই আমার সহজ পদ্ধতি এবং সেরা কৌশলে হয়ে থাকে। বিলিভ it or not, বিশ্বাস করার নাই করো, আমাদের দু একটি ক্লাস দেখবে এই চ্যানেলের, তাহলে অবশ্যই তোমরা যে কোনো স্টুডেন্ট বুঝতে পারবে। কথা না বাড়িয়ে তার আগে বলে দিচ্ছি, যে কোনো পৃষ্ঠার সমাধান খুব সহজেভাবে পেতে শুধু সার্চ করবে এইভাবে যে জি এম ই ফাইভ, যেহেতু তোমাদের class five, G M E five, তারপর পেজ লেখার পরে এখানে পেজ নম্বর দিয়ে দিবে, ঠিক আছে? তাহলে সেই পেজের উত্তর তোমরা পেয়ে যাবে। এটা আমার চ্যানেলের একটি ইউনিক সংকেত, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, বরাবরের ন্যায় আমি সেই এককগুলো মনে রাখার জন্য একটি কৌশল অবলম্বন করেছি। যেমন প্রথমে আমি মিটার সম্পর্কে শিখিয়েছিলাম, kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre শিখিয়েছিলাম। তো এই মিটারের জায়গাতেই লিটারটা শুধু চেঞ্জ করলেই এই আগের এককগুলোর মতোই ঠিক থাকবে। আর এই এককগুলো অবশ্যই ধারাবাহিকভাবে লিখতে হবে। কিলোলিটারের পর হেক্টোলিটার, হেক্টোলিটার পর ডেকালিটার, ডেকালিটার পর লিটার, তারপর ডেসিলিটার, তারপর সেন্টিলিটার, তারপর মিলিলিটার। আর এই ধারাবাহিকভাবে মনে রাখার জন্য এই কৌশল, কিলাইয়া হাঁকাইয়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। কিলাইয়া কিলোলিটার, হাঁকাইয়া হেক্টোলিটার, ঠিক আছে না? এরকমভাবে যেহেতু প্রতিটি ক্লাসে আমি এভাবে প্রথম শুরু করে থাকি, সো যে কেউ যে কোনো দিন যে কোনো সময় আমার ক্লাসটি বের করলে যেন এই বিষয়টা পেয়ে যায়, যার কারণে আমি প্রতিটি ক্লাসে এই বিষয় নিয়ে আলোচনা করছি। তো এখন চলে আসি আমরা সমাধানে। তোমাদের এই একশো উনিশ পৃষ্ঠায় যে খালি ঘর পূরণ রয়েছে ছয়টি, তো এই বিষয়গুলো আমি এখন তোমাদের মাঝে তুলে ধরছি। এক নম্বরে চার হাজার পঞ্চাশ লিটার বলছে কত কিলোলিটার? চার হাজার পঞ্চাশ লিটার, তো লিটার আছে, এই যে লিটার, এই লিটার থেকে কিলোলিটার আছে, তাহলে আমার এটা ডান হাত, এই ডান হাত ডান দিক থেকে বাম দিকে উল্টা পথে আসছে, এদিক না উল্টা দিকে আসছে। কয় ঘর লিটার থেকে এক দুই তিন চার, এই যে কিলোলিটার চার, তার মানে এখানে এই এক হাজার দিয়ে ভাগ দিবে। তো এক হাজার দিয়ে ভাগ দিলে আমরা জানি এটি চার হাজার পঞ্চাশ আছে, তার মানে চার কিলোলিটার তো অবশ্যই হবে, তাই না?
চার হাজার পঞ্চাশ লিটার, চার কিলোলিটার, চার কিলোলিটার আর পঞ্চাশ লিটার অবশিষ্ট থাকছে। পঞ্চাশ লিটারকে আবার ডেকালিটার করতে হবে, তাই না? তাহলে ডেকালিটার করবো কি করে? এই যে লিটার থেকে ডেকালিটার মানে এক দুই, তার মানে এক লিখে একটা শূন্য, তাহলে দুই সংখ্যা হচ্ছে, দুই ঘর হচ্ছে, তার মানে দশ দ্বারা ভাগ। দশ দ্বারা যদি আমি পঞ্চাশকে ভাগ করি, পাঁচ দশে পঞ্চাশ। এবারে পাঁচ লিটার পাঁচশো পঁচাশি মিলিলিটার সমান কত সেন্টিলিটার? একটু এদিক ওদিক রয়েছে, কিন্তু আমার সূত্র অনুযায়ী করবে, থিওরি অনুযায়ী করবে। সেটা কি? লিটার, এখানে মিলিলিটার, এখানে আবার সেন্টিলিটার, একটু প্রবলেম হয়ে গেল, তাই না? তো অ্যাট ফার্স্ট আমরা এদিকে দেখি, এখানে লিটার আছে, এখানে মিলিলিটার আছে, দুইটা দুই রকম একক রয়েছে। আমরা সমজাতীয় এককে পরিবর্তন করব। লিটারকে মিলিলিটার করে নিই নাকি বলো? তো লিটারকে মিলিলিটার, লিটার থেকে মিলিলিটার এই ঘর, তার মানে এক দুই তিন চার, তার মানে পাঁচ, চার ঘর আছে, তার মানে হাজার। তাহলে পাঁচে পাঁচ হাজার, তাহলে পাঁচ হাজার পাঁচশো পঁচাশি হচ্ছে, তাই না? বিষয়টা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো পঁচাশি এই মিলিলিটার হচ্ছে। এই মিলিলিটারকে মোট, এখানে পাঁচ হাজার, এখানে এখানে পাঁচশো পঁচাশি, এই মোট মিলিলিটারকে আমরা সেন্টিলিটার করব। তো মিলিলিটারকে সেন্টিলিটার করব। তো আমরা দেখছি যে মিলিলিটারকে সেন্টিলিটার করলে পিছিয়ে আসছে, তার মানে দুই ঘর, দশ দ্বারা ভাগ, আর দশ দ্বারা ভাগ দিলে এই যে একটা শূন্য, তাই এক ঘর পর দশমিক। এটা খুব ভালোভাবে তোমরা মনে রাখবে যে একটা শূন্য হলে এক ঘর পর দশমিক হবে, ঠিক আছে? তোমরা ভাবছো এই যে কি করে, এই যে তোমরা দেখো মিলে যাবে, সেটা আমি একটু ভাগ করে দেখাই। দেখো পাঁচ দশে পঞ্চাশ, তারপর দেখো পাঁচ দশে পঞ্চাশ, আট দশে আশি, পাঁচ, তাই না? এখানে একটা দশমিক নাও, এখানে একটা শূন্য নাও, পাঁচ দশে পঞ্চাশ, মিলে গেল, তাই না? এই জন্যে এগুলো হচ্ছে সেরা টেকনিক। এক ভাগ করতে সময় লাগবে, তাই না? সো একটা শূন্য এক ঘর পর দশমিক, মানে এই ডান দিক থেকে বামে আসবে, এক ঘর পর দশমিক, ঠিক আছে? তাহলে উত্তরটা হলো আমাদের কত? যে পাঁচ পাঁচ আট দশমিক পাঁচ, চার কিলোলিটার পাঁচ লিটার সমান কত লিটার? নো প্রবলেম, এখানেও আলাদা আলাদা আছে, পাঁচ লিটার তো আছে, এখানে চার কিলোলিটার আছে। তো চার কিলোলিটার মানে চার হাজার লিটার, আর চার হাজার লিটার আর পাঁচ লিটার, তার মানে চার হাজার পাঁচ লিটার, চার হাজার পাঁচ লিটার।
আট লিটার আর বিশ মিলিলিটার কত মিলিলিটার? তো এখানে লিটারকে মিলিলিটার করব, তার মানে লিটারকে মিলিলিটার করলে আটে আট হাজার, আট হাজার বিশ, তার মানে আট হাজার বিশ। এখানে আছে সাতশো পঞ্চাশ মিলিলিটার সমান কত লিটার? এটা একটু ভাগ করে দেখতে হবে, কেননা সাতশো পঞ্চাশ মিলিলিটারকে লিটার করতে হবে, তার মানে এই দিক থেকে এদিকে আসছে এক হাজার দ্বারা ভাগ। কয়টা শূন্য এখানে? তিনটা শূন্য, তাহলে তিন ঘর পর দশমিক, এক দুই তিন, এইখানে দশমিক বসছে। সো উঠানোর সময় আবার দশমিক দিয়ে দ্বারা একটা শূন্য দিয়ে দিই তার আগে দশমিককে স্পষ্ট করার জন্য, এটা দশমিক আর সাত পাঁচ, এই শূন্যটা তখন উঠানোর সময় না উঠালেও সমস্যা নেই, তবে কেউ উঠালেও সমস্যা নেই। এর পরবর্তী ও আরেকটা কাজ আছে, সমান কত সেন্টিলিটার। ও এটাকে আবার সেন্টিলিটারও করতে হবে। কত মিলি লিটার যদি করো তাহলে এত লিটার, আর এই মিলিলিটারকে সেন্টিলিটার করলে কত সেন্টিলিটার হবে সেটাও করতে হবে। তো মিলিলিটারকে সেন্টিলিটার করে দেখি আমরা, মিলিলিটারকে সেন্টিলিটার করলে এই যে মিলিলিটার এটাকে সেন্টিলিটার করব, তার মানে এক দুই দুই, তার মানে দশ দ্বারা ভাগ, দশ দ্বারা যদি ভাগ দাও তাহলে বোঝা যাচ্ছে এই শূন্য এই শূন্য কাটা যায়, থাকে পঁচাত্তর, তার মানে পঁচাত্তর সেন্টিলিটারও লেখা যায়। তাই এখানে দুটো অপশন দিয়েছি। এবারে একুশ দশমিক পাঁচ ছয় লিটারকে ডেকালিটার করতে হবে। একুশ দশমিক পাঁচ ছয় লিটার, এটাকে আমরা দেখি লিটার থেকে ডেকালিটার কোথায়, এই যে লিটার, লিটার থেকে ডেকালিটার, তার মানে উল্টা। আচ্ছা, এই লিটারকে ডেকালিটার করলে যেহেতু উল্টা হচ্ছে দুই ঘর, লিটার থেকে ডেকালিটার দশ দ্বারা ভাগ হচ্ছে, তো দশ দ্বারা যখন ভাগ করব দশমিক বিন্দু যেখানে আছে তার এক ঘর, আর যদি না থাকে এক ঘর পর দশমিক হয়, তো যেহেতু একটা শূন্য তাই এক ঘর সরে এদিকে আসবে আরও, ঠিক আছে। তার মানে তাহলে উত্তরটা হচ্ছে কত? উত্তরটা হচ্ছে দুই দশমিক এক পাঁচ ছয়, ভাগ করলে দশমিক এদিকে আসবে, ওকে, এদিক থেকে এদিকে আসবে, তাহলে সরে গেল, ওকে, তাহলে ডেকালিটার হয়ে গেল। এবার এটাকে আবার সেন্টিলিটারও করতে বলেছে, যে এটা ডেকালিটার করলে এটা হবে আর সেন্টিলিটার করলে কত হবে। তো সেন্টিলিটার করলে কত হবে দেখি, একুশ দশমিক ছাপ্পান্নকে সেন্টিলিটার করছি, এই যে লিটার সেন্টিলিটার হচ্ছে এদিকে, তার মানে ডান দিকে যাচ্ছে এক দুই তিন, এক দুই তিন, তার মানে একশো দ্বারা গুণ হচ্ছে, এটা আবার একশো দ্বারা গুণ হচ্ছে। একশো দ্বারা যখন গুণ করব এটা কয়টা শূন্য? দুটো শূন্য, তাহলে দশমিক আবার এই দিকে সরবে, ঠিক ডান দিকে, তাহলে দুটো শূন্য আছে, তাহলে দুই ঘর সরে যাবে দশমিকটা, এক দুই, এই দশমিকটা এখন এইখানে গিয়ে বসবে, তার মানে শেষে হয়ে যাচ্ছে। তো শেষে যখন হয়ে যাচ্ছে এই দশমিক এইভাবে শেষে চলে আসছে। সো এই দশমিকের আর দেওয়ার কোনো প্রয়োজন নেই। ওকে, তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি খুব সহজে এবং শর্টে এবং অল্প টাইমে আমার গল্পের ভাষায় স্বল্পভাবে অনেক স্টুডেন্টই বুঝে গেছো। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।